ইয়েস ইয়েস, তো পারবা।
ওনে কি হইছে রে? পোলাপান এমন করে কে?
ইয়েস, এই কারণে তো প্লেন গুলো উড়ে অন্যান্য ঠিক পাচ্ছি। বিমান গেছে উড়তে উড়তে চাঁদের দেশ আর আবার হালাই দিয়ে গেছে মঙ্গল গ্রহে। আমারে পুরো বইরা দিছে পুরো পঞ্চাশ হাজার তিনশো ষাট টাকা। ইয়েস ইয়েস ইয়েস, কি খাবি মামা ক, কি খাবি? কোস্তা কে কি খাবি? বেবে বেবে।
খামু কি, আমি তো তোর পাগলামি দেখি বাসি না। এ বেটা না সুসকে পাগল হয়ে গেলি নি।
আরে না মামা, কি পাগল হইছি। আগের বার যখন বাচ্ছিল তখন মনে কর নগদ আইফোনটা কিনে লইছি, এখন বাচ্চে এখন বাথরুমটা পাকা করে আলাম।
বাপরে,
আয় মামা, তোর এখন ভরপুর খাওয়ামু।
পোলাপানটি নষ্ট হয়ে গেছে, অনলাইনে বিমান টিমান উড়ায়া একবারে গেছে শেষ। এই সমস্ত পোলাপান আর ঠিক হইব না।
ওই ওই মামা, দেড় লাখ টাকা উইথড্র করে তো হবে।
হ্যাঁ হবে।
দ্রুত।
আচ্ছা ভাই, সকালে আপনি পাঁচ হাজার টাকা ক্যাশ ইন করলেন আর এখন দেড় লাখ টাকা উঠাইতেছেন, আসলে আপনি করবেনটা কি?
আছে একটা ব্যাপার আছে।
বিমানের ব্যবসা করেন?
আছে কয়েকটা বিমান উড়ে আকাশ দিয়ে আমার মাঝে মাঝে উড়িয়া মাঝে মাঝে অনেক দূর জায়গা ইয়ে ইয়ে করেন, টাকাটা দেন। ওই মামা চল। আর মামা তোর দিব না ফ্রি টাকা, দেড় লাখ টাকা উইথড্র দিছি, দেখ তুই।
হালার পোলাপানডির কোনো আক্কেল জ্ঞান নাই। তোরা পেলেন উড়াবি সিপাই চাপাই যায় উড়া, মাইনসের সামনে উড়ান লাগবো। এই একটা মানুষের দেহেই তো আরেকটা মানুষ নষ্ট হয়ে যায়গা। এই যে এখন আমি নষ্ট হয়ে গেছি, পেলেন উড়ামো।
Ace. Double.
উড়াস না, উড়াস না।
এই তুমি থামো, জীবনে রিস্ক লওয়া লাগে, রিস্ক না লইলেও হয় না। আমি একটা রিস্কই নিমু, একটা রিস্ক।
কইছিলাম যে উড়াস না, কইছিলাম না। এন গেছে না, ভালো হয়েছে বুঝছো মাথা।
अभी मदद है भाई, अभी मदद है।
Five times.
কইছিলাম না।
যা আরেকটু, আরেকটু। ওরে রে বাচ্চা গেছে রে। মাম্মা দুইয়ের কোটে চল্লিশ লাখ বাইচা গেছে মাম্মা।
কি হয়েছে? এ আবার কি হয়েছে তোর?
মাম্মা আমার তো বাইজা গেছে, আমি তো মনে